সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের ঘটনার জন্য বেশ কিছু সব ব্যবস্থা নেওয়া হচ্ছে, নৈহাটিতে জানালেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা রোগী মৃত্যুর ঘটনার পর উত্তপ্ত হয়ে উঠেছিল হাসপাতাল চত্বর। আক্রান্ত হয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা। সেই ঘটনার পর জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে চালানো হচ্ছে কর্মবিরতি। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করা হয়েছে, নৈহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
আমি তো আপনাদেরকে আগেও ব্রিফ করেছি, আহ, একটা বিচ্ছিন্ন ঘটনা হয়েছিল, তার মধ্যে আমরা ছজনকে অ্যারেস্ট করেছি এখন পর্যন্ত। সেই ঘটনা আমরা আহ, খুবই তাড়াতাড়ি আহ, আহ, তদন্ত করে আর আহ, আদালতে আমরা আমাদের চার্জশিটটা ডেফিনেটলি পেশ করব। তাছাড়া আমরা একটা আউটপোস্ট করেছিলাম আর সেই দিনে যে আশ্বাসন দিয়েছিলাম কি এমার্জেন্সি ওয়ার্ডে আমরা আমাদের অ্যাক্সেস কন্ট্রোলের জন্য ফোর্স দেব, সেটাও আমরা দিয়ে দিয়েছি। তো আশা করি ভবিষ্যতে এই ঘটনাটা পুনরাবৃত্তি হবে না। Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.